জাহান্নামের আগুনের কালার কিন্তু গোল্ডেন হবে না, জাহান্নামের আগুনের কালার হবে কালো। পৃথিবীর মানুষের আরে ভালো করে শুনতে হবে, দুনিয়ার আগুন যদি আপনার গায়ে লাগে, চামড়ায় লাগে, বেশি থেকে বেশি আপনার চামড়া পড়ে যাবে। কিন্তু ভাই আমার লক্ষ্য করে শুনুন, জাহান্নামের আগুন যদি আপনার গায়ে লাগে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এটা লাগার সঙ্গে সঙ্গে কলিজায় কি আঘাত করবে। দুনিয়ার আগুন, এটা দুনিয়ার আগুনের যে পোড়ানোর ক্ষমতা, দুনিয়ার আগুনের পোড়ানোর ক্ষমতার চাইতে জাহান্নামের আগুনের পোড়ানোর ক্ষমতা 70 গুণ বেশি। আমার ভাইয়েরা, শুধু তা না, দুনিয়ার আগুন এটা এমন একটা ভয়াবহ আগুন, যদি ধরেন তাইলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার ভাইয়েরা, দুনিয়ার আগুনটার ভিতরে জ্বালানোর জন্য আমরা লাকড়ি ব্যবহার করি, কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? কিন্তু জাহান্নামের আগুন জ্বালাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোন লাকড়ি ব্যবহার করবেন না। জাহান্নামের আগুনটা জ্বালাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করবেন মানুষ আর পাথর। পরিষ্কার বক্তব্য হলো, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা পাথর তার বাসায় সে কান্না করতেছে, একটা পাথর কান্না করে। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করে, পাথর রে, তোর কান্নার কারণ কি জানতে চায়? পাথর তখন ডেকে বলে, শুনেছি আল্লাহ নাকি জাহান্নামের ভিতরে আমি পাথরকে দিয়ে আগুন জ্বালাবে। আপনি আল্লাহর কাছে কয়েন আমাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেয়। হযরতে মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সঙ্গে কথা বললেন, কথা বলার পর ফাঁকে দিয়ে এক দিয়া বললেন, আল্লাহ গো, আমি রাস্তা দিয়ে আসার সময় পাথরের সঙ্গে দেখা হয়েছে, পাথর জাহান্নামের আগুনের ভয়ে কান্দে। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হলো, যাও মুসা, ওই পাথরের সংবাদ জানায় দাও, আমি আল্লাহ ওই পাথরকে জাহান্নামের আগুনে জ্বালাবো না। ভাইয়ার আমার লক্ষ্য করে দেখুন, শুধু না না, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাথরের সঙ্গে দেখা হলো, ওই পাথরকে বললেন, আল্লাহ তো তোমার জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছে, আর কান্নাকাটি করো না। হযরত ওই পাথর তখন ডেকে বলতেছে, আল্লাহর পয়গম্বর, কেন কান্না করব না? আল্লাহ রাব্বুল আলামিন তো আমার কান্নার কারণে জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দিয়েছে। আমার হায়াত যতদিন আছে ততদিন পর্যন্ত আমি আর কোনোদিন কান্না বন্ধ করব না। বায়ান আমার লক্ষ্য করে দেখুন, জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই? আর জোরে কোন, জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই? জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে হয়, রসুলের জীবনটাকে আমাদের সামনে মডেল হিসেবে তুলে ধরতে হবে। রসুলের জীবনীতে যদি উত্তম আদর্শ থাকতে হয়, কয়টা কোয়ালিটি গুণ অর্জন করতে হবে বলেন? আরো জোরে কোন। তিনটা কোয়ালিটি অর্জন করতে হবে। এক নাম্বার, কার বইয়ের কথা বলছিলাম বলেন?
আরো আল্লাহর নামটা জোরে করে গন্না কার কথা? আমার আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে প্রবেশ করাইতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, উসমান, তুমি কি আল্লাহর কোরআন পড়ো না? আল্লাহ না জানায়া দিয়েছেন দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন বড় কঠিন হব। আজকে যদি উঠ হারাইয়া যায়, কিয়ামতের কঠিন ময়দানে আমাকে যদি আল্লাহর সামনে দাঁড় করানো হয়, জাহান্নামের আগুনের পাড়ে দাঁড়াইয়া আল্লাহর সামনে দাঁড়াইয়া কেমনে জবাব দিব? জাহান্নামের আগুনের ভয় তো আমার হয়, আমি তো আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করি। সুতরাং দুনিয়ার আগুনের তাপ, দুনিয়ার গরমের কোনো তাপ আমার গায়ে লাগবে না। আমার ভাইয়ারা, উমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রপ্রধান হয়েছেন। উনি চিন্তা করলেন, আমি তো রাষ্ট্রপ্রধান হয়েছি, খলিফা হয়েছি, মানুষের কাছে আমার গ্রহণযোগ্যতা কতটুকু আছে যাচাই বাছাই করার জন্য বের হয়েছেন। রাস্তায় বের হয়েছেন, একজন বৃদ্ধ মহিলার সঙ্গে দেখা হয়ে গেল। বৃদ্ধ মহিলাকে প্রশ্ন করলেন, বুড়িমা, রাষ্ট্রপ্রধান হয়েছেন হযরত ওমর, আপনার কাছে জানতে চাই লোকটা কেমন? বুড়ি তখন জবাব দেয়, লোকটা মুড়েই বালা না। উমরের সামনে দাঁড়াইয়া বলে, লোকটা মুড়েই বালা না। হযরত ওমর বলেন, কেন বালা না? মহিলা তখন জবাব দেয়, লোকটার জনগণের অধিকার আদায় করবার জন্যে দায়িত্ব নিয়েছে, জনগণের অধিকার আদায় করবার জন্যে সরকারের কাছে জনগণ 6টা জিনিস পাওনা থাকে। জোরে কোন কয়টা জিনিস? আরো জোরে কোন কয় জিনিস? সরকারের কাছে জনগণ 6টা জিনিস পাওনা থাকে। এক নম্বর হলো সরকার জনগণের জন্য খাবারের ব্যবস্থা করে দিতে হবে, 2 নম্বর কাপড় চোপড়ের ব্যবস্থা করে দিতে হবে, 3 নম্বর চিকিৎসার ব্যবস্থা করতে হবে, 4 নম্বর শিক্ষার ব্যবস্থা করতে হবে, 5 নম্বর টাকার ব্যবস্থা করে দিতে হবে, 6 নম্বর আদালতে গেলে তার জন্য ইনসাফের বিচার কায়েম করতে হবে। জনগণ সরকারের কাছে এই 6টা জিনিস পাওনা থাকে। বুড়ি তখন বলে, উমর রাষ্ট্রপ্রধান হয়েছেন, জনগণের দায়িত্ব নিয়েছে, আমার ঘরে যে গত কয়েকদিন ধরে খাওয়ার নাই, কই তো উমর তো খবর নিল না। হযরত ওমর বলেন, বুড়িমা আপনি জানাইছেন নি যে আপনার ঘরে খাওয়ার নাই? হযরত ওই বুড়ি তখন বলে, আমার কেন দরকার পড়েছে, আমার কি দরকার লাগছে, আমি উমরের কাছে গিয়া খাওয়ান চামু, আমার দরকার নাই। জাননের দায়িত্ব যে নিছে, জানার দায়িত্ব তার, আমার কি দরকার লেগেছে? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইয়া উমরের বিরুদ্ধে যখন মামলা দায়ের করব, তখন উমর হযরতে বুঝবো কি অবস্থা হয়। হযরত উমরের চেহারার রং পরিবর্তন হয়ে গেছে, শরীর থরথর করে কাঁপতেছে, পাশ দিয়ে যায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। আমিরুল মুমিনিনের কথা শুনে ওই বুড়ির তখন চোখ বড় বড় হয়ে গেছে, আইরে কার সামনে দাঁড়াইয়া কি বললাম, আমার বুঝি আজকে জীবন শেষ হয়ে যাবে। কিন্তু না না না, ভাইয়ের লক্ষ্য করে দেখুন, উমর রাদিয়াল্লাহু আনহু চেহারার রং পরিবর্তন হয়ে গেছে। আল্লাহর সামনে দাঁড়াইয়া বুড়ি আমার বিরুদ্ধে মামলা দায়ের করবে, না না, এটা হতে পারে না। সঙ্গে সঙ্গে পকেট থেকে 500 স্বর্ণ মুদ্রার একটা থলি বের করলেন। কন্যা আল্লাহু আকবার। পকেট থেকে 500 স্বর্ণ মুদ্রার একটা থলি বের করলেন, বের করে দিয়া বুড়ির হাতে দিয়া বললেন, বুড়ি মা, খোঁজখবর নেওয়ার দায়িত্ব আমার ছিল, নিতে পারি নাই, এই হাদিয়াটুকু গ্রহণ করেন। বুড়ি হাদিয়া গ্রহণ করলেন। গ্রহণ করার পরে বুড়িমাকে জিজ্ঞেস করলেন, বুড়িমা, আগে যে এক কথা বলছিলেন কিয়ামতের কঠিন ময়দানে আমার বিরুদ্ধে মামলা দায়ের করবেন আল্লাহর সামনে, এখন করবেননি? বুড়ি তখন বলে, না না, তোমার চাইতে ভালো মানুষ আর পৃথিবীতে কেউ হতে পারে না। কিন্তু এরপরেও উমর রাদিয়াল্লাহু আনহু থামেন না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে চিন্তা করলেন, বুড়ি যদি এরপরেও আল্লাহর সামনে দাঁড়াইয়া আমার বিরুদ্ধে মামলা দায়ের করে ফেলে, এই জন্যে তিনি ওই সময় তো কাগজের কোনো সিস্টেম ছিল না, উটের একটা চামড়া বুড়ির সামনে দিয়া বলে, এ বুড়ি মা, এটার মধ্যে সাইন করে দেন, এটার মধ্যে লিখে দেন, আমি উমরের বিরুদ্ধে আমার আর কোনো কমপ্লেন নাই, এটা আপনি লিখে দেন। যদি লিখে দেন তাইলে আমার আর কোনো টেনশন নাই, আর না হয় কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাবদিহিতা করবার মতো যোগ্যতা আমি উমরের নাই। ভয়, এই ভয়ের গুণ অর্জন করতে হবে। এখন ভয়ের গুণ অর্জন করবেন কিভাবে, এটাও ফর্মুলা দিয়ে যায়। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করো, আর তোমরা মুত্তাকি, যারা পরহেজগার, যারা সৎ লোক, তাদের সঙ্গ গ্রহণ করো। তাদের সঙ্গ যদি গ্রহণ করতে পারো তবেই তোমার ভিতরে আল্লাহর ভয় তাকওয়া চলে আসবে। আইয়ামে জাহিলিয়াতের ভিতরে সাহাবায়ে কেরামের অবস্থা তো এরকম ছিল। সাহাবায়ে কেরাম দেখা যায় নিজের জিন্দা মেয়েটাকে দাফন করে ফেলছে, নিজের জিন্দা মেয়েটাকে। দাহিয়াতুল কলবির কথা বলা যায়, দাহিয়াতুল কলবি নিজের সন্তানটাকে জিন্দা দাফন করে ফেলেছে, কিন্তু আল্লাহর রসুলের সোহবতে যখন চলে গেছে, রসুলের সংসব যখন পেয়েছে, তখন তিনি এমন ব্যক্তি হয়েছেন, রসুলের সাহাবী হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে।
মায়ের আমার লক্ষ্য করে দেখুন, সাহাবায়ে কেরামদের ভিতরে এমন মানুষ তো ছিল যেই মানুষগুলো সবসময় জিনা করত। আল্লাহর নবীর কাছে এসে কয়, গো নবীজি, আমার তো জিনা করতে মনে চায়, জিনা করবার অনুমতি দেন। নবী তখন সাহাবীকে ডেকে বলে, সাহাবী রে, জিনা করবি কোনো অসুবিধা নাই, তবে একটা কথা আমার শুন, যেই মহিলার সঙ্গে তুই জিনা করবি ওই মহিলাটা কারো না কারো মা হবে। কথা কন ঠিক না বেঠিক? তোমার মায়ের সঙ্গে কেউ যদি জিনা করতে চায় অনুমতি দিবে নাকি? ওই সাহাবী তখন বলে, না না, আমি অনুমতি দিব না। তখন নবীজি বলে, সাহাবী রে, তুমি তো যার সঙ্গে জিনা করবা ওই মহিলাটা কারো না কারো মেয়ে হবে, তুমি কেমনে জিনা করবা? তোমার মেয়ের সঙ্গে জিনা করলে অনুমতি দিবানি? বলে, না না, অনুমতি দেওয়া হবে না। ওই নবীজি সাহাবী আমার ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর জিন্দেগিতে কোনোদিন জিনা করব দূরের কথা, আমি আর কোনোদিন শব্দ উচ্চারণ করব না। নবীর সোহবত গ্রহণ করবার পর, নবীর সংসবে চলে যাবার পর তাদের চরিত্রের পরিবর্তন ঘটেছে। সৎ লোকদের সঙ্গ গ্রহণ করলে আপনার চরিত্র পরিবর্তন হবে, অসৎ লোকদের সঙ্গ গ্রহণ করলে একজন ভালো মানুষও খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আমার ভাইরা, তাইলে কার সঙ্গে থাকবেন? সৎ লোকের সঙ্গে না অসৎ লোকের সঙ্গে? আর জোরে কোন। সৎ লোকের সঙ্গে আমাদের চলতে হবে, তাদের সংসর্গ গ্রহণ করতে হবে, তবেই কেবলমাত্র একমাত্র আমাদের ভিতরেও তাকওয়া, ভয়, আল্লাহর ভয়টা চলে আসবে। আল্লাহর ভয় যদি অর্জন করতে পারি তাহলে কি হবে? এটার ফজিলতের কথা বলতে গেলে আমার বন্ধুবর মুফতি আমির হামজা সাহেব বলেছিলেন, ওয়ালাউ আন্না আলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। গ্রামের মানুষগুলি যদি আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে পারে, তাকওয়া যদি অবলম্বন করতে পারে, তাহলে আমি আল্লাহ পাক আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলি খুলে দিব। গ্রামের মানুষগুলি যদি ঈমান আনয়ন করে তাহলে আমি আল্লাহ আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দিব। শুধু তা না, আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, আজকে থেকে তওবা কর, আজকে থেকে প্রতিজ্ঞা করেন, আজ থেকে আর কোনোদিন মিথ্যা বলবো না, আর কোনোদিন গীবত করব না, চুরি করব না, ছিনতাই করব না, জিনা করব না। ও আমার মহিলারা, মা বোনেরা যারা আজকের মাহফিল শুনছেন, আপনাদেরকেও বলছি, আপনারাও আজকে থেকে তওবা করেন যে আর কোনোদিন স্বামীর সম্পদ চুরি করব না, স্বামীর নামে বদনাম করব না, গীবত করব না, অন্যায় অবিচার করব না। তাহলে দুনিয়ায় চলতে গেলে যত রিজিকের অসুবিধা আছে সমস্ত রিজিক পুরা করে দিবেন কে?
আমার আল্লাহ সমস্ত রিজিক পুরা করে দিবেন। এজন্য আল্লাহ পাক কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, ওগো নবীজি আপনার পরিবারকে আপনি নামাজের জন্য আদেশ করেন। আপনার পরিবার যদি নামাজ পড়ে, লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ তো আপনার কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, বরং আমি আপনাদেরকে রিজিক দেই, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দেই। আল্লাহ যদি রিজিক দিয়ে থাকেন, এই আয়াতটা কেমন যেন প্রত্যেকটা ব্যবসায়ীকে ডেকে বলতেছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ডেকে বলতেছে, আমি আল্লাহর গোলাম হয়ে যাও, আমি আল্লাহর সমস্ত বিধিবিধান পালন করো, তাহলে আমি আল্লাহ পাক তোমার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, জিন্দেগিতে কোনোদিন কল্পনাও করতে পারবে না। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কোয়ালিটি, নবীজির জীবন যদি আমাদের জন্য উত্তম আদর্শ হইতে হয়, তাইলে এক নম্বর গুণটা কি অর্জন করতে হবে বলেন? ওয়াজ কি বুঝতেছেন না? এক নাম্বার কোয়ালিটি কি? আল্লাহর ভয়। জোরে বলেন, কার ভয়? এক নাম্বার কোয়ালিটি কি অর্জন করতে হবে বলেন? দুই নাম্বার, লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির, আখিরাতের প্রতি পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। এটা হলো দুই নাম্বার। আখিরাতের প্রতি পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। এই দুনিয়াটা একদিন থাকবে না, ধ্বংস হয়ে যাবে। কার মাধ্যমে ধ্বংস হবে? হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুৎকারের মাধ্যমে ধ্বংস হবে। কন্যা আল্লাহু আকবার। ভাই আমার গভীর মনোযোগ, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সিংগাই ফুৎকার দেওয়া হবে, যখন বলা হবে সিংগাই ফুৎকার দাও, সিংগাই ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাবে তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আবার যখন বলা হবে আবার সিংগাই ফুৎকার দাও, দ্বিতীয়বার সিংগাই ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাবে মানুষগুলি কবর থেকে উঠতে থাকবে, যে যে অবস্থায় ছিল উলঙ্গ অবস্থায় উঠতে থাকবে আর দৌড়াইতে থাকবে। দৌড়াইতে যখন থাকবে, আম্মাজান আয়েশা বলেন, ওগো নবীজি, খুব লজ্জা লাগার কথা, মানুষগুলো যদি কবর থেকে উঠে উলঙ্গ অবস্থায় দৌড়ায়, এটা তো অত্যন্ত লজ্জার কথা। নবীজি তখন ডেকে বলে, আয়েশা, কিয়ামতের কঠিন ময়দানে মানুষ অন্যের গায়ে কাপড় আছে কিনা এটা দেখবে দূরের কথা, নিজের গায়ে কাপড় আছে কিনা কল্পনাও করতে পারবে না, একবারে নিজের দিকে তাকাবার কোনো সুযোগ থাকবে না। কেমন অবস্থা হবে? সূর্যটা, তিরমিজি শরীফের বর্ণনা, সুরমাদানি দিলে একটা শলা থাকে, সুরমাদানির মধ্যে দেখছেন নি আপনারা? সুরমাদানির মধ্যে একটা যে শলা থাকে সুরমা দেওয়ার মতো, ওই শলাটা যতটুকু না বড়, এতটুকু উঁচা জায়গার ভিতরে দেখা যাবে সূর্যটা থাকবে, কেমন অবস্থা হবে? কেউ কেউ বলেন, ব্যাখ্যা করে বলেছেন এক বিগত পরিমাণ উঁচু জায়গায় থাকবে। কেমন অবস্থা হবে? দুনিয়ার ভিতরে যদি বিদ্যুৎ চলে যায়, প্রচন্ড গরম যখন চলে আসে, তখন আর সহ্য হয় না, কাপড় খুললে খালি ঘুরে আর খালি বাতাস লাগায়, এরপরেও সহ্য হয় না। কিয়ামতের কঠিন ময়দান, অবস্থা কেমন হবে? কোরআনে কারীমের ভিতরে আল্লাহ বলেছেন, দুনিয়ার আপনজন মানুষগুলি আমার আপনার শত্রু হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ভাই ভাই থেকে পলায়ন করবে, সন্তান পিতার থেকে পলায়ন করবে, পিতা সন্তান থেকে পলায়ন করবে। আগারে যে স্ত্রীর মুখে হাসি ফোটাবার জন্যে, সন্তানের মুখে হাসি ফোটাবার জন্যে হালাল হারাম চিনি নাই, আল্লাহর ইবাদত করে প্রিয় বান্দা হতে পারি নাই, কিয়ামতের কঠিন ময়দানে ওই আদরের স্ত্রীও আমাদের থেকে পলায়ন করবে।